নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ খুব সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে বাড়িতে একদম সহজে ঘরোয়া মশলায় আলু কাবলি বানাই, ঠিক সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করি আমার আজকের রেসিপি। এখানে দেখো, আগে থেকেই আমি কাবলি ভিজিয়ে রেখেছিলাম, ছয় সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, বেশ ফুলে গেছে। আর এখানে একটা আলু আমি নিয়েছি, তোমরা চাইলে আলু বাদ দেবে। তো এখন আমি যে মশলাটা ব্যবহার করব সেটা দেখে নাও। এখানে জিরে আছে আর আদা আছে, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে বানাবো। আর একটা টমেটো একসঙ্গে কিন্তু আমি এটা পেস্ট করে নেব মিক্সিতে। এবার কাবলিটাকে সেদ্ধ করে নিতে হবে, তাই গ্যাস অন করে আমি কুকার বসিয়ে দিলাম। আর কুকারে কতখানি জল দিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। যতটা কাবলি থাকবে ঠিক ততটাই আন্দাজ করে জলটা দেবে, কাবলিটা যেন ডুবে থাকে আঙুলের একটা গিরে অবধি। এবার আমি আলু আর কাবলিটাকে দিয়ে দিলাম। এবার একে একে কিছু মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালারের জন্য অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল এক চামচ মতো, যাতে সিটির সময় কিন্তু বাইরে বেরিয়ে না আসে। আর দিয়ে দিলাম দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা তেজপাতা। এবার মুখটা বন্ধ করে আমি সাত থেকে আটটা মতো সিটি দিয়ে নেব। এবার রান্নাটা শুরু করে দিই। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়ন তিনটিকে আমি ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় তেলের মধ্যে একটু চিনি দিলে কালারও আসে আর স্বাদও কিন্তু বেড়ে যায়। এবার যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। তোমরা চাইলে রসুন পেঁয়াজ ব্যবহার করতে পারো, তবে আমি এভাবে বানাই, ভীষণ ভালো লাগে। তো এখন দেখো ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি, এটা পুরোপুরি স্কিপ করতে পারো। এখন লঙ্কা দুটোকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব, আর মশলাটাকে কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে কষিয়ে নিতে হবে। দেখো কড়াইয়ের মধ্যে ধরে যাচ্ছে। তো আমি যে বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প অল্প করে জল দেবো, আর মশলাটা কষাতে থাকবো দুই থেকে তিন মিনিট মতো।
অল্প একটু জল দিয়ে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এভাবে জলটাকে শুকিয়ে নিতে হবে আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দেখে নাও কতটা সুন্দর করে কাবলিটা সেদ্ধ হয়ে গেছে। হাতের মধ্যে নিয়ে একটু আঙুলের চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে। ঠিক এভাবেই কাবলিটাকে সেদ্ধ করে নেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন দেখো মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে। আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম, কাবলির মধ্যেও দিয়েছিলাম, মশলার মধ্যে এখন একটু দিলাম, কালারটা আরও ভালো আসবে। তো জলটা বাকি ছিল সেই জলটা এখন দিয়ে দিলাম। এই জলটাকেও কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করলেই কিন্তু মশলা কষানো কমপ্লিট হয়ে যাবে। এখন দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল কিন্তু ভেসে গেছে। এখন এই অবস্থায় আমি জল সহকারে কিন্তু দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু শুকিয়ে যায়নি সম্পূর্ণ। আলু আর কাবলি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। তো খুব সহজেই কিন্তু আমি এই কাবলিটাকে বানাই, তো ভীষণই ভালো লাগে। তোমরাও এভাবে বানাবে, আশা করি ভালো লাগবে। তো একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে দু একটা আলু আমি ভেঙে দেবো, এতে করে গ্রেভিটা ঘন হবে। তোমরা চাইলে এখানে আলু দেবে না, আবারও বলছি আমার ভালো লাগে তাই আমি দিলাম, ভীষণ ভালো লাগে তাই অল্প দিয়েছি, খুব বেশি আলু দিই না। দেখো দু একটা আলু ভেঙে দিলাম। এখন কিন্তু ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের আলু কাবলি রেসিপি। লবণটা একটু চেক করে নিয়ে, লবণ বেশ কম থাকলে দেবে, তো আমার মনে হলো একটু কম তাই দিয়ে দিলাম। তো এখন গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর ঘি থাকলে অবশ্যই তোমরা ঘিটাও ব্যবহার করবে, নিরামিষ রান্না ভালো লাগবে খেতে। এটা রুটি লুচি যে কোনো খাবারের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। তো গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি, আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। একটু গরম মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আলু কাবলির রেসিপি। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একটু ঝোল ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে নেবে, যত ঠান্ডা হবে ততই কিন্তু ঘন হয়ে আসবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও ততটাই সুন্দর। আর এভাবেই বাড়িতে বানাবে নিরামিষ দিনে, দেখবে একদমই কিন্তু ঘরোয়া মশলা, অন্য কোনো মশলা না পড়লেও এত সুন্দর কাবলি বানানো যায়, তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের কোনো পর্বে।